এসেও কিস্তি পাইনি। আজকে যদি কিস্তি না দেয় তার ব্যবস্থা নেবানে। ও বদি, বদি, এ বাড়ি আসো বদি।
কে
গত সপ্তাহে একবার আইসে মঙ্গলবারে ফিরে গেলাম, কিস্তি মিস্তি দিলে না। আজকে কিস্তি না দিলে আমার চাকরি থাকবে রে, বা বাইরে দিক বেরো দেখি।
কে কে ডাকে? কে ডাকে?
হ্যাঁ। কই
এই কে কে ডাকে?
ওরে তাড়াতাড়ি বেরো দিন বদি।
এই কে রে? কিস্তির স্যার না? এই কি অবস্থা?
সেই কিস্তি কই, সে বদি কই কিস্তি?
কিসের কিস্তি? তোমার জন্য তো আমার বউ চলে গেছে বাপু গন্ডগোল করে। তুমি প্রতিদিন আসবার আমার বউর সাথে গল্প করবা, এই এই নিয়ে আমার সংসারে অশান্তি, বউ গন্ডগোল করে বাড়িতে চলে গেছে। তুমি বাবু আমার বউরে কি টাকা দিলে না তুমি এমনি গল্প করতে এসো আমার বউর সাথে?
দেও দিন দে, দেও দিন দেই। আমি তাহলে আর কিস্তি নেবা না কার কাছ থেকে?
তুমি কিস্তি দিলে না আমার বউর সাথে গল্প করতে এসো তুমি?
তুমি আমার এই কিস্তি দাও দিন, তোমার বউ যায় দেখি থাকো, আমার দেওয়ার দরকার না, তোমার কিস্তি দাও,
না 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 বাবু, এটা তুমি আমার বউর সাথে গল্প করে করে আমার সংসারের অশান্তি, আমার বউ চলে গেছে। এত না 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 তুমি ভাই
দাও দিন দিন। যত দোষ আমার আমার ঘাড়ে, আমি আছি, আমার গত মঙ্গলবারে কিস্তি পাইনি, আবার এই মঙ্গলবারে বউ চলে গেছে, এইসব বউ।
খুড়ো
এ কে রে?
বাড়ি আসো।
এ আসি, এসে কিস্তির লোক তো আমার জ্বালাচ্ছে খুব।
খুড়ো ওই কিস্তি লোকের জন্যই তো বিপদ খুড়ো।
কেন, তোমার কি হলো?
আমার ওই বর্ষাতে ফুটুস ফাটুস করে বসি বসি গল্প করে, তাতে করি আমার সেই বর্ষাতে মনে হয় কিছু একটা ঘটাই ফেলিছে। এখন সে বউ দিছি বাড়িতে তাড়াই এই কিস্তি কিস্তি করি খুড়ো।
ওরে ওরে তুমি তো জানো না আমারটাও চলে গেছে বাড়িতে।
ও মা, ও মা, এটা গেছে ওটা গেছে, সব কি আমার দোষ নাকি?
এ টাকা দিয়ে তো ঝামেলা করে, এ টাকা দিয়ে ঝামেলা করে, এ টাকা দিয়ে প্রত্যেকের বউর সাথে গল্প করে।
হ্যাঁ
ও খুড়ো এ কিস্তি দিতে আসে না, এ আসে লোকের বর্ষাতে ফুটুস ফাটুস করতি।
ওরে এ ধরি মারতিবে,
ও ভাই, ও ভাই,
এর এ ধরিবারও কোনো লাঠি নেই খুড়ো,
ও ভাই,
এ লাঠি নাও, ওরে
সংসার ধর্ম সব শেষ।
ও ভাই, ও ভাই,
লাঠি নাও,
লাঠি লাঠি কই?
ও ভাই, আজকে কিস্তি নেবো না, পরের সপ্তাহ ভাই, ভাই পরের সপ্তাহ।
যেটা আছে সেটাই দাও খুড়ো, কোথা হবে না খুড়ো, বউটা বাড়িতে চলে গেছে।
ওরে সেটাই দাও, সেটাই দাও, দাও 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 দাও।